এই কপ ক্রিমিনাল যদি এখানে একশো দিন সার্ভাইভ করতে পারে তাহলে আমি ওদেরকে দেবো পাঁচ লাখ ডলার কেমন ভালো তোমার সাথে দেখা করে ভালো লাগলো আমারও আমি তোমাদের হ্যান্ড কাপটা খুলে দেবো তাহলে তো খুব ভালো হয় একশো দিনের কাউন্টার শুরু হলো আর তোমাদের মধ্যে যদি কেউ এখান থেকে বেরিয়ে যাবার সিদ্ধান্ত নাও তাহলে দুজনেই কিচ্ছু পাবে না তোমরা বাস্তবে কখনো পাঁচ লাখ ডলার দেখেছো না মানে জেল থেকে বেরোনোর পরে আমি পাঁচ লাখ ডলার পাবো সেটা কি কাউন্ট হবে তুমি কত বছর ধরে পুলিশ সতেরো বছর ধরে আর তুমি কত বছর ধরে আশামী 3 বছর ছিলাম ফেডারেল কারাগারে এখানকারের সাথে এখানকারের বেডের তুলনা করতেগুলো একটু মোটা আর আমাদের পিলোও রয়েছে আসল জেলে তার মানে পিলো দেওয়া হয় না ওরা পিলো দেয় না যাই হোক কিলের কথা বাদ দিলে এই প্রেজেন্টটা হলো 1:1 রেপ্লিকা ঠিক যেমন কা আসল প্রিজন হয় ভাই প্রিজনের টয়লেট এরকমই হয় ওয়াও তোমরা দিনে 3 বারে খাবার পাবে প্রতিরাতে একই সময়ে লাইট অফ হবে আর একই সময়ে প্রতিদিন ঘুম থেকে উঠতে হবে গুড লাক ওটা একদম প্রিজনের মতো এটা তৈরি করেছে চিয়ার গুলো বড্ড ঠান্ডা অদ্ভুত লাগছে সত্যি অদ্ভুত লাগছে প্রতিবারের মতোই প্রচুর ক্যামেরা ওদেরকে মনিটর করে চলেছে আমরা যা বলছি ওরা সবই শুনছে তাই আমরা যা বলবো ওরা সেই মতো আমাদের লোক দেখাবে এখানেই এরা প্রথমবার একে অপরের সাথে কথা বলছে আর আমরা তখনো জানতাম না যে এই ভিডিও যত এগোবে ইয়ান আর লেনি ততই একে অপরের শত্রু হয়ে উঠবে এমন কি চুরি করবে আমি এখন বয়স মাগল করছি লড়াই হবে তো আমি যেহেতু ধার্মিক নই সেটাই তোমার সমস্যা ও আমি কিন্তু এটা বলিনি আমাদের একটা ইএমটি চাই এমন কি বিশ্বাস

इटा तो भोर बेला সাথে লোকটা সারা রাত নাক ডেকেছে তোমার নাক ডাকার জন্য ঘুমোতে পারিনি তাই নাকি হ্যাঁ আকাশের দিকে দেখে তো মনে হচ্ছে এখন হয়তো সকাল ছটা কি সাতটা বাজে এটা প্রথম রাত ছিল জিমি এটা সত্যি কিন্তু মনে হচ্ছে একটা জেলখানা আচ্ছা তোমাকে জিজ্ঞেসই করা হয়নি তুমি জেলে কেন গেছি জালিয়াতি আর অর্থ পাচারের জন্য তো আমি মিথ্যে বলতে শুরু করি এর থেকে টাকা নিয়ে ওকে দেওয়া শুরু করি এবং সব শেষে সবার টাকা হারিয়ে ফেলি আর সেটা লুকিয়েও যাই তো আমার মার্কেটে পাঁচ লাখ ডলারের ঋণ হয়ে যায় আর কাকতারিও ভাবে ওর কাছে এই ভিডিওতে একই পরিমাণ টাকা যে তার সুযোগ রয়েছে Okay.

তোমরা কি আমার অফারটা শোনার জন্য তৈরি হ্যাঁ তৈরি ঠিক আছে ভেতরে এসো ইন্টারোগেশন রুম আনলক করো এরিয়া আনলক ঠিক আছে ভেতরে এসো এখানে বসে পড়ো ঠিক আছে এখন তোমরা দুজনে দুটো আলাদা ঘরে রয়েছো একে অপরের সাথে কোনো কমিউনিকেশন ছাড়াই আর আমার দশম দিনের অফারটা হলো যদি তোমরা এই প্রেজেন্ট একটা ব্যবহার করতে চাও তাহলে তোমাদের প্রাইস পুল থেকে পঞ্চাশ হাজার ডলার দিয়ে দিতে হবে তোমরা দুজনেই রাজি থাকলে এটা তোমাদের হয়ে যাবে কিন্তু একটা টুইস্ট রয়েছে যদি তোমাদের মধ্যে একজন রাজি থাকে আর একজন না থাকে তাহলে তাও তোমাদের পঞ্চাশ হাজার ডলার দিতে হবে আর সেখানে একজনই গোটা ভিডিও জুড়ে প্রিজন ইয়ার্ড ব্যবহার করার সুযোগ পাবে আমি এটা একদমই আশা করিনি তোমরা 10 দিনে এই প্রিজনে একে অপরকে জানার সুযোগ পেয়েছো কিন্তু তোমরা কি প্রেডিক্ট করতে পারবে অন্যজন কি বেছে নেবে ও মাই গড এটা কঠিন সিদ্ধান্ত কারণ আগামী 90 দিনের জন্য গুরুত্বপূর্ণ আমি কি করব কিছুই বুঝতে পারছি না তোমায় একটা সিদ্ধান্ত দিতেই হবে না হলে দিন তোমার কিন্তু আমার কাঁদতে ইচ্ছা করছে ঠিক আছে তোমরা দুজনেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছো এরা দুজনেই জানে না একে অপরে কি সিদ্ধান্ত নিয়েছে তুমি বলো আগে আমি হ্যাঁ বলেছি তুমি কি সিদ্ধান্ত নিয়েছো আমি ওকে বলিনি আমিও হ্যাঁ বলেছি টাকার ব্যাপারে আমি সিদ্ধান্তটা একটু বদলে নিয়েছি আমি এখানে যতটা সম্ভব ভাবে থাকার জন্য টাকা খরচ করতে রাজি আছি এমন কোনো সুযোগ যেটা আমাদের পরিস্থিতিকে বদলে দিতে পারে সেটা আমাদের হাতছাড়া করা একদম উচিত নয় কারণ শেষ পর্যন্ত টিকে থাকার জন্য এটা খুব প্রয়োজন এখানে আমাদের অনেকটা সময়ও কেটে যাবে এটা দেখে অবাক লাগছিল যে প্রিজনিয়ারদের একটা ঘন্টা ওদের এখানে একশো দিন কাটানোর সাহস যোগাচ্ছিল আমরা স্বাধীন এটা পঞ্চাশ হাজার দেওয়াই যায় পঞ্চাশ হাজার ঠিকই আছে পরের কিছুদিন ওরা এখানকার সমস্ত সুযোগ সুবিধা খুব ভালোভাবে উপভোগ করলো আমি যখন এখান থেকে বেরোবো তখন আমি অনেকটা ফিট হয়ে যাবো এখন অব্দি মনে হচ্ছিল এই প্রিজনিয়ার ওদেরকে একে অপরকে সহ্য করার সুযোগ করে দিয়েছে কিন্তু এই চ্যালেঞ্জের কিছু বিষয় ছিল যা ওরা ভালোভাবে সামলাতে পারলো না কারণ আমি এই সেটটা তৈরি করেছি ঠিক একটা রিয়েল প্রিজনের মতো

সিদ্ধান্ত নেবে যা দুজনকেই মানতে হবে

কি তুমি কি জানো অফারটা কি? প্রিজন ইয়ার্ডের বদলে কিচেন অফার করেছে। আমি ব্যক্তিগতভাবে খাবারটাই পছন্দ করব। আমি রান্না করতে ভালোবাসি। আমরা অনেক কিছু বানাতে পারি। এখানে মাংসও আছে। মাংস আছে কিনা এই দেখো। এখানে রয়েছে বিফ প্যাটিস, হট ডগস। তুমি যা চাইবে প্রায় সবই। ওকে ঠিক আছে। কিন্তু দাঁড়াও একটা জিনিস। তোমার একার দিকটা ভাবলে হবে না। তোমার পার্টনারের দিকটাও ভাবতে হবে। সত্যি বলতে আমি বুঝতে পারছি না আমি এখন কি করব। ঠিক আছে আমি তোমাকে 1 মিনিট সময় দিলাম। আমি তোমার রুমমেটকে একটা চয়েস দিয়েছি তোমরা এই প্রেজেন্ট ইয়ার্ডের বদলে একটা সব সরঞ্জাম সমেত কিচেন পাবে আমি জানিও কি বেঁচেছে ওই ইয়ার্ডটাই চুজ করেছে হ্যাঁ ঠিকই বলেছো আমার অফারটা নাইনি মানে প্রত্যেকদিন তোমরা খাবার নিয়ে অভিযোগ জানাও তাই এই অফারটা দিলাম দেখো আমি ভেবেছিলাম তোমাদের জন্য একটু সহজ করে দেবো কিন্তু 30 তম দিনে ব্যাপারটা এতটাও সহজ থাকবে না ঠিক আছে বাই ওয়ার্ডেন জিমি হ্যাঁ ভাই কোনোমতেই এই রেকিয়ারটা আমরা ছাড়বো না স্বর্গের আর একটা দিন পুরো চব্বিশ ঘন্টা কেটে গেছে আমরা কিচেনটা না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম এবং তার জন্য আমাদের কোনো অনুশোচনাও নেই তোমার কি অনুশোচনা হচ্ছে একদমই নয় আমরা সত্যি খুশি না হলে আমাদের সারা দিন বন্দী থাকতে হতো আমি আমার ওয়াইফের রিয়াকশনের জন্য ওয়েট করছি ও ভাবতেই পারবে না যে আমি খাবার ছেড়ে বাস্কেটবলকে বেছে নিয়েছি আমি কোনোদিনও খাবারের সঙ্গে কম্প্রোমাইজ এখানে কেন এসেছি আর আমার পারপাসটা কি আমার পরিবারের জন্য এই টাকাটা জেতাই আমার একমাত্র লক্ষ্য আমি আমার স্ত্রী আর সন্তানদের নিয়ে ভালোভাবে জীবন কাটাতে চাই তাই আমাকে এটা জিততেই হবে কারণ সবাই আমার উপরে নির্ভর করে রয়েছে তুমি খুব ভাগ্যবান যে তোমার একটা বউ আর বাচ্চা আছে হ্যাঁ আমিও আমার পরিবারকে ছাড়া এক বছর রয়েছি তার মানে আমি আমার বাবাকে বছরে একবার বা